আগুন পোহাবেন আগুন, দশ মিনিট দশ টাকা, দশ মিনিট দশ টাকা। না না না, দেওয়া জায়গা দেওয়া যাবে না ভাই, এটা আমার ব্যবসা।
না বেজাগা না। হ্যাঁ ভাই, আমি আগুন কিনা লইছি না আপনার থেকে।
হ্যাঁ রে ভাই, আপনি কি এর নিচের তলা উপর তলা কইতাছেন? ভাই আপনি নিচের জিনিস যদি গিরি লয়ে যায় সেটা কিন্তু আমি জানি না। ভাই হইছে, দশ মিনিটে বেশি হয়ে গেছে,
আরো দেরি আছে ভাই, বিশ মিনিট।
আরেকটু আরেকটু ভাই, ঘুরে যান ঘুরে যান।
আগুন পোহাবেন আগুন আগুন, এই যে সুন্দরভাবে পুরাবেন হারিকেনে। দশ মিনিট দশ টাকা, দশ মিনিট দশ টাকা। আগুন পোহাবেন আগুন, সুযোগ সুবিধা আছে।
এ আগুন আলা ভাই, কি আগুন বেচেন নাকি?
ভাই আমি আগুন আলা ভাই না, আমি হারিকেন আলা ভাই।
তাই হ্যাঁ হারিকেন আলা ভাই, হ্যাঁ কোন কি হয়েছে, সমস্যা কি?
মাগনা মাগনা পোহানকে শুনেন, সুযোগ সুবিধা দিতাছি, ঠিক আছে?
কি?
ঠান্ডার মধ্যে শীতের মধ্যে প্রতি মিনিট দশ টাকা।
হ্যাঁ
আপনি কি আগুন পোহাবেন?
প্রতি মিনিট দশ টাকা?
হ্যাঁ।
এত কম রেটে আপনি বেচেন?
তাহলে কি আপনার লেগে কমে গেছে? তাহলে আপনি পঞ্চাশ টাকা দিন খুশি হইয়া।
আচ্ছা দিন তাহলে আগুন আগে আমার দিন, আমার শরীরটা নিচে থেকে ঠান্ডা হয়ে যেতেছে।
এই যে নেন।
আহা হা গো, না বেজাগা না।
না না না, দেওয়া জায়গা দেওয়া যাবে না ভাই, এটা আমার ব্যবসা।
হ্যাঁ ভাই, আমি আগুন কিনা লইছি না আপনার থেকে। হা হা হা, আগে নিচতলা গরম হোক, তারপর উর্ফের তলা যদি গরম হয় তাহলে টেহা দেবো, নইলে ভাই টেহা দেবো না।
তাও কথা ঠিক আছে, নেন। হ্যাঁ রে ভাই, আপনি কি এর নিচের তলা উপর তলা কইতাছেন? আপনি দশ টাকা দিবেন, দিয়ে দশ মিনিট আপনি শরীরে গরম করেন। মানুষ কি নিচে উপরে গরম করে?
আগে নিচ থেকে গরম করে তারপরে।
ভাই নিচে করেন উপরে করেন, পুড়লে কিন্তু আমার দোষ নেই।
আহা হা হা ভাই, সেই গরম লাগতাছে গো ভাই নিচে, নিচেতে যদি উর্ফ গরম হয় ভাই। আহা হা হা, নিচতলা বড় বেশি দুটা গরম হয়েছে গো। হ্যাঁ এবার আগুন আগুন টের পাওয়া যায়। দিমুনি একটা ধরাইয়া। হ্যাঁ না না কিছু না কিছু না।
এই যে ভাই আপনি কি দা কি করতেছেন?
হ্যাঁ
নিচ দিয়ে তো আমরা পুড়ে যাবো, পরে আমার দোষ হবে যে আমি পুড়াইছি।
এ না ভাই, আমি টেকনিক্যাল জানা আছে আমার পুরো।
ভাই আপনি নিচের জিনিস যদি গিরি লয়ে যায় সেটা কিন্তু আমি জানি না।
গিরি লোক আর তরমুজ হোক আর বাঙ্গি হোক যাই হোক হোক, আগে নিচতলাতে গরম হয়ে উর্ফের তলা গরম হলে টেয়া পাইবেন।
আপনি বেশি কথা কইতেছেন।
এ কোন হাত দিচ্ছেন আপনি? ধর মিয়া,
দশ মিনিট পার দেন, টিয়া দেন।
কি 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 এটা দিব?
যা করছেন
তা আমার নিচেই তো গরম হয় না, উর্ফে গরম হব না।
আপনি কেমন ধরনের কথা কোন? দশ মিনিট দিছি ভাই, আমার লগে খাই
জানেন আমি গরম না, ব্যবসা করতেই জানেন না আমি আপনার।
হালা খাচ্ছ সুদা বেড়া দেহসি পাঁচটি দিয়ে গেছে। যাগা প্রথম ইনকাম। এই আগুন পোহাবেন নাকি আগুন? প্রতি মিনিট দশ টাকা, দশ মিনিট দশ টাকা। আগুন পোহাবেন আগুন, মাত্র দশ মিনিট দশ টাকা। আগুন পোহাবেন আগুন। দেখুন দেখুন শীতের মধ্যে কত সুন্দর সার্ভিস দিচ্ছি।
উফ,
ও বাবা গো, মিতু ভাই, এই বছরে প্রচুর শীত পড়ছে না?
আরে আর কন না ভাই, শীতে গা বরফ হয়ে যাইতেছে রে ভাই, যে ঠান্ডা
বরফ মানে আপনি হাত মোজা পরছেন, জ্যাকেট পরছেন, তারপরেও শীত কমতাছে না।
আর কইন না, তল পর্যন্ত গরম হয়ে যায়, ঠান্ডা হয়ে যাইতেছে আমার।
একটু আগুন পোহাবেন, আগুন আগুন পোহাবেন মানে আগুনের ব্যবস্থা হইতাছে না।
দশ মিনিট দশ টাকা।
এই যে ভাই এদিকে আইন,
দশ মিনিট দশটা।
আগুন পোহাবেন, আগুন।
এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, এন্দা হেন এন্দা।
ও
ও ভাই, আপনি আগুন পোহাবেন কি জানি কইতাছিলেন, আমি তো কিছু।
এই ভাই, ঘরের ভিতরে অনেকে কষ্ট করে শীতে, অনেকে লাকড়ি মাকড়ি টুকায়া পায়, অনেকে পায় না, অনেকে আগুন জ্বালায় জ্বালায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই আমি চেষ্টা করছি আপনার ঘরে একটু একটু ভালো সার্ভিস দেওয়ার জন্য।
ও আগুন তাহানি সার্ভিস, বাবা বাবা বাবা, সুন্দর নিয়ম তো।
হ্যাঁ, ঘরে ঘরে যাই, মনে করেন যে দশ মিনিট দশ টাকা দেয়, এটাই আমার ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ। ও আমি তো ভাই
হ্যাঁ
আপনাকে সুবিধা, আমারও লাভ।
দেখছো এই শীতের মধ্যে কি, আরে হলো আমার কথা, এই শীতের মধ্যে কি নিয়ম চালু করছি, হ্যাঁ কি সুন্দর আগুনের ব্যবসা করতেছি।
ও ভাই, হ্যাঁ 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 সুন্দর। হ্যাঁ
আচ্ছা ভাই, এই ব্যবসা কয়টি দিন লাগবো কোন?
ভাই দুজনে তো
কোন
হ্যাঁ
বিশ মিনিট দিবেন,
হ্যাঁ কোন
হ্যাঁ, বিশ মিনিটে বিশ টাকা।
আমি বিশ টাকা দিয়ে দিন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এদিকে আনেন ভাই।
ভাই।
নেন, আপনাকে মতো আপনাদের সুবিধা।
বিশ মিনিট চুক্তিতে নিছি, যত পারেন অত আপনি আগুন তাকাইতে চাইন।
হ্যাঁ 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 ভাই, আমার পাটা বরফ হয়ে যাইতেছে ভাই, আর কোয়েন না ভাই।
হ্যাঁ একটু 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 পারি পারি।
আহ ভাই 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 আপনি দাঁড়ান ভাই।
ভাই দেখেন কোন এটা কি?
ও ভাই আর কোন না ভাই, আপনি ধরতে হইব না,
আমি তো আর আগুন না।
আরে আপনার ধরে লাগবো না, বিশ মিনিটের নাই নিছি।
বুঝেন না আপনার। ভাই থামেন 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 ভাই, থামেন থামেন, নিভে গেছে।
এ ভাই আগুন তো নিভে গেছে গা, কি এর ব্যবসাটা করতে?
আহা
এ ভাই আগুন একটু নিভে গেল গা।
আচ্ছা আপনারা কি আমার হারিকেন মনে করেন যে নষ্ট করবেন না আগুন পোয়াইবেন?
আগুন পুয়ামু না, পাওয়ার তালা মালা সব গরম করুন,
কারণ জ্বালাই দিতেছি
আগুনটাই তো নিভাই গেল রে ভাই, আমি কেবল পাটা গরম হয়ে হইতেছিল, যে এদিক দেন আমরা দেন।
জ্বালাই দেন জ্বালাই দেন।
আর কই না, কি করুন না করুন,
ভাই ভাই সুন্দর করে দেন, আমার হারিকেন যেন ঝামেলা না হয়। ভাই আপনি ধরেন জেনসে,
আরে তুই পারাই নাও মিয়া,
চলছে চলছে ভাই, ধরেন তো ধরেন তো,
কারণ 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 এটা লাগান লাগবো
আগুনের ব্যবসা করেন অহন আপনি ইয়াই বুঝেন না।
আগুনের ব্যবসা লয়েছেন আপনি, এরকম গাও গরম হইতেছে না।
ভাই। বই আলম সে আপনার মতো দামটা যদি খারাপ হয় তাই কেমন হবো?
আরে ভাই পুরো শরীর ঠান্ডা হয়ে যেতেছে ভাই।
এ ভাই এক কাম করি, আগুনটা একটু বড় করে দিই, বড় করে দিলে
হ্যাঁ হ্যাঁ দেন, বড় করে দেন। কেমনে বড় করবেন আপনি?
মানে
ও বাবা
এই ভাই আপনি কি কি করেন? দেখ
আগুন বড় করুন।
আরে না না,
হ্যাঁ
এ ভাই, এ ভাই তার বেশি আগুন জ্বলবো ভাই।
আরে না রে ভাই, আমার হারিকেন খাবেন নাকি?
আরে ভাই গা গরম ঠান্ডা হয়ে যেতেছে ভাই, গরম হয়ে বড়।
এই যে ভাই আমি আপনার কাছে দিব না কিন্তু, এটা সরেন।
আরে ভাই উত্তর আগুন দিয়ে হবো নাকি?
আহা
বিশ মিনিট নিছি।
ভাই শুনেন, হোম সার্ভিস কারে কয়? আমার যেতটুকু আছে এতটুকু আপনারা ব্যবহার করবেন, এর বেশি করলে তো তাহলে আপনারাই জ্বালাইতেন, তাহলে আমি আইছি কি লিগা?
ও কথা তো তাও ঠিক। আচ্ছা ঠিক আছে হরেন,
আরে ভাই গাটা গরম হইতে হইব রে ভাই।
ভাই এইটা করলাম ভাই, হইছে দশ মিনিটে বেশি হয়ে গেছে, ছেড়ে দেন।
আরো দেরি আছে ভাই, বিশ মিনিট।
আরেকটু আরেকটু ভাই, ঘুরে দেন ঘুরে দেন আপনি।
আপনার জিনে আইসি ভাই তো জ্বালাই মহব্বত। এই মেয়ে হয় নাই আপনার?
হ্যাঁ ভাই ধাক্কা মারেন কে, ধাক্কা মারেন কে? হ্যাঁ সুযোগের সদ্ব্যবহার করেন।
কিরে ভাই টাকা দেখি করেন কি রে ভাই, আপনি তো ব্যবসায়িক মানুষ, এরকম করেন কি জন্য আপনি?
আচ্ছা আচ্ছা আর দুই মিনিট দেন, দুইজন এক মিনিট করে।
কি জানি ফের দুই মিনিট আর দশ মিনিট আছে।
কি মজা। হ্যাঁ এতক্ষণ কইছিল ওই বাইরে।
মনটা কইতাছে আগুন রে লেপের তলে নিয়ে ঘুমাই। আহ
না আমি ল্যাপের তলে ঢুকাইলে আবার সমস্যা হয়ে যাবো মিয়া, একের নিচ থেকে উপর পর্যন্ত গরম হয়ে যাইব, লাস্টে পুরোও যাইতে পারে, আবার লাস্টে গিরিল হইব ল্যাপের তলে।
কি সমস্যা? ইস আহ ভাই এই ব্যবসাটা আপনি খুঁজে পাইলেন কই কোন তো? আহারে ভাই, অনেক জ্ঞান বুদ্ধি খাড়াইয়া এই ব্যবসাটা আমি ধরছি। অনেকে দেখেন না কত কত রকম মানুষ কত ধরনের ব্যবসা করে, সবাই লস খায় বেও থাকে, কিন্তু আমি যে ব্যবসাটা ধরছি এর মধ্যে কোনো লস নাই, লাভ ছাড়া। তবে যাই কোন ভাই, হ্যাঁ ভাই, ব্যবসাটা কিন্তু অনেক সুন্দর, অনেক আধ্যাত্মিক একটা ব্যবসা। ভাই হ্যাঁ? আপনি মিষ্টি মিষ্টি কথা কইতাছেন ঠিকই, কিন্তু আমার সময় কিন্তু যাইতাছে ভাই, আমার ওরা বহুত জায়গা যাওয়া লাগবে, টেয়া দেন। এ ভাই ভাই আতাআতি পরে করেন, আপনি কইছেন আপনার এই ব্যবসায় কোনো লস নাই, এখন যদি আপনার টাকা না দেই তাহলে তো আমার লস হইবই। আচ্ছা ঠিক আছে, এই কি করতেছেন?
হ্যাঁ নিবে গেছে ভাই।
দেন দেন কয়টা টাকা দেন স্যার, দিয়ে বিদায় করি।
আচ্ছা যাজ্ঞা নিবে যাজ্ঞা
হ্যাঁ আমরা গুলো আর পারি না।
ভাই, দশটা দিলে হইব ভাই।
আরে মিয়া বিশ টাকা দেন। না দুইজনে ছাড়েন ছাড়েন।
আহা বিশটা টাকা আছে ভাই।
আচ্ছা দেন দেন। ঠিক আছে ভাই, এরপরে তে বড় করে আগুন এনেন, উতানি আগুন দেও কিছুই না।
আহ বিশটা টাকা গেল ভাই। হ্যাঁ নিব্বাই গেল।
চলো চলো মিনে নিবে গেছে।
আচ্ছা যাও গা।
তাহলে কি মানুষ রে, আধা ঘন্টার উপরে খাইয়া বিশ টাকা ধরে দিয়ে যায়, তাও আবার দুইবার আমার এটা বন্দি করে দিছে। আমার এটা জ্বালাইতে খরচ লাগে না? হ্যাঁ খাচ্ছ সুদা ফোলা হইল। এই হরে আগুনই তো নাই। এই আগুন পোহাবেন আগুন,
হ্যাঁ
কসিন দেখি বেটা গেটটা কত ধরে খুলতাছে না, দারোয়ান শীতের ভিতরে কি ভাল লাগে ক?
টোকা বেশি করে টোকা।
ও ভাই তাড়াতাড়ি আয়েন, দারোয়ানের বাচ্চা ঘুমায়।
আগুন পোহাবেন আগুন, দশ মিনিট দশ টাকা, আগুন পোহাবেন আগুন,
এ আগুন আগুন আলা কি কয়?
আগু
এ এ আগুন আলা এদিকে আও এদিকে আও।
ভালো ভালো হোম সার্ভিস,
আরে ভাই এদিকে আহেন।
কি রে ভাই?
আগুন পোহাবেন আগুন। জি ভাই ডাকছেন ভাই?
ও ভাই, হ ভাই, আপনি এই ব্যবসা পাইলেন কই ভাই?
জি ভাই। ভাই বিষয়টা হইতাছে, যারা মানুষ আছে এই এলাকার গ্রামবাসী সবাই তো শীতে কষ্ট করে, যারা জুয়ান পোলা পায় হেরা কিন্তু লাকড়ি দিয়ে আগুন ধরায় পারে, আর যারা না পারে বিপদে থাকে হেরা তো আর পারে না, হ্যাঁ লাগে হোম সার্ভিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ। এই আগুন হেরিকেন দিয়ে আগুনের ব্যবসা আপনি কতদিন ধরে করেন
ভাই বহুত সাধনা কইরা ভাই এই কামটা খুঁজা নিজের মাথাতে বাইর করছি ভাই, ব্রেন্ডের তে, যা আপনারে বুঝানোর মতো আমি পারুম না।
ভাই?
আপনার ব্র্যান্ড আছে।
চায়না গো মাথায় তো এত বুদ্ধি নাই ভাই।
হ্যাঁ ভাই।
কেন কত করে ঘন্টা কত ভাই? ঘন্টা কত?
ভাই দশ মিনিট দশ টাকা, আর আপনি হিসাব করেন।
দশ মিনিট দশ টাকা, দামও তো কম আছে।
হ
হ্যাঁ হস্তা।
তাই দুইজনে দশ টাকা করে বিশ টাকা না দুইজনে দিলে পয়লে বিশ টাকা?
আপনারা দুজন যদি পুয়ান, যদি আপনারা দশ টাকা খুশি হয়ে দেন তাহলে তিরিশ টাকা দিবেন, আর নাহলে বিশ টাকা দিবেন।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, দশ টাকা নিলে না ভাই, কারণ সময় তো একই যাইব।
ভাই আমার এটা একটা ব্যবসা বুঝেন নাই,
আচ্ছা ঠিক আছে বলেন।
আহ
কারণ আপনার যদি সাপোজ একটা কাপড়ের দোকান থাকতো তাহলে আপনি লস খেতেন না, সেরকম আমারও লস হবে ভাই।
হুম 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 হ্যাঁ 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 ঠিক আছে, টাইম ধরেন, টাইম ধরেন,
হ্যাঁ বুঝছি। না ঠিকই আছে। উফ
ভাই আপনাকে একটু ঘড়ি মরি থাকলে একটু দেখালুন
দাঁড়ান একটু ডাক দেই। এ ঢালা কি ঘুমাইছে নাকি? হ্যাঁ
মনে হয় দুইটা।
ও আপনাকে বাসে এটা না?
হ ভাই, দাঁড়ান মনে
হ
আচ্ছা আপনারা খান, আসি আমি।
ঘুমাইছে, দাঁড়ান ঘুমাইছে।
উফ ভাই দেখেন।
ভাই আমার হারিকেন আমি যখন মন চায় তখনই খামু, সার্ভিস তো আপনি লেগে, আমার লেগে না।
আরে ভাই শুনেন, আপনার মাথায় সেই বুদ্ধি ভাই,
উ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যে ব্যবস্থাটা করছেন না, দেখুন বাংলাদেশে হাজারো যুবক মানে মনে করেন যারা যে বেকার আছে, ঠিক আছে, এই হারিকেন দুশো টাকা কিন না, পঞ্চাশ টাকার তেল কিন না, হারা রাত যদি ঘোরে তাহলে চার পাঁচশো টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ ভাই। এই যে দেখেন একটা জিনিস আপনি একটু চিন্তা করুন, আমার কথাটা আমি যেটা কই, সারা রাত আমি ঘুরা কষ্ট করি, তাহলে এটা আমার একটা কষ্ট না?
কোন ভাই? হুম হ্যাঁ
যদি পঞ্চাশ টাকা কামাই সেটাই আমার লেগে অনেক বেশি।
আচ্ছা ভাই, সারা রাইতে কত টাকা কামান মোট?
এই ধরেন যে তিনশো কোনো সময়, কোনো সময় চারশো বা কোনো সময় পাঁচশো হয়।
তল তো ভালোই।
হ্যাঁ
আর আমি সারাদিন কামাই দেড়শো দুইশো, তল তো আমার এই ব্যবসা ধরার কাম।
এইটা ভাই যার যার ব্যাপার, আপনি মন চাইলে করবেন না আছে।
কি কস বন্ধু, ব্যবসাটা
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই
কিন্তু ভালো।
আর হ্যাঁ
বিষয়টা হইতেছে অনেকক্ষণ তো হয়েছে ভাই, ভাই কমপক্ষে পনেরো মিনিট হয়েছে, আর দুই মিনিট খাইয়া আমার দেন ভাই, আমার আবার আরেক জায়গায় যাওয়ার লাগবে ভাই।
কয় মিনিট হয়েছে? হুম
ওই গরমই তো হইলো না।
আর ভালো করে ধরে ভাই, গরম হইব। থাক বেড়া, এই দাঁড়ানো আয় পড়ছে, দাঁড়ানো আয় পড়ছে,
আমরা একটু সামনে টেয়াটা
হ্যাঁ চল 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 চল,
দাঁড়ানো আয় পড়ছে। ওই মা গেট খোলেন না, টাকাটা দিয়ে লই,
ভাই, কারণ টেয়াটা
আবার টাকা, ও টাকা দেওয়া লাগবে তো।
টাকাটা দিয়ে লই বেড়ার। ও ভাই এই যে, হ্যাঁ তিরিশ টাকা দেন।
ভাই আমার কাছে আংটি আছে, পঞ্চাশটা নোট আছে,
দেন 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 দেন। ও ভাই, উ
এই যে বিশ টাকা, এই যে দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা ভাই।
আল্লাহ
ভাই জান একটা দারোয়ান কিন্তু পাগলা বুঝছেন, আবার মায়ের দৌড় দিতে পারে। জান একটা ভাই,
আপনি প্রত্যেক দিন আইবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই,
যান এদিক দিয়ে যান গা, সোজা যান গা।
যান যান।
আগুন পোহাবেন আগুন, দশ মিনিটে দশ টাকা।
ওই দারোয়ান কই আইছে?